নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2024 সালের 30শে জুন থেকে 15ই নভেম্বর এই 139 দিনব্যাপী শনিদেব কিন্তু এবার বক্রি হতে চলেছেন। অর্থাৎ শনিদেবের নেগেটিভ প্রভাবটা কিন্তু এবার কমতে চলেছে। তাই এই শনিদেব বক্রি হওয়ার কারণে গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে শনির নেগেটিভ প্রভাবটা, যেটা এতদিনকাল যাবৎ বৃষ রাশির জাতক জাতিকাদের সফলতার পথে বাধা নিয়ে চলে আসছিল, সেইটা কিন্তু এবার অনেকটাই কমে যাবে। অর্থাৎ শনির পক্ষ থেকে আপনারা যেই সমস্ত সফলতার পথে বাধা পাচ্ছিলেন, যেই সমস্ত প্রাপ্তি লাভের দিক থেকে আপনারা বাধা পাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার আপনাদের পক্ষে ধীরে ধীরে কমে যাবে, অনেকটাই কমে যাবে। তবে এর ঠিক বিপরীত অবস্থা, অর্থাৎ শনিদেব বক্রি থাকাকালীন কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এবার থেমে যেতে হবে বা সাবধান থাকতে হবে কিছু ক্ষেত্রে। তা নাহলে কিন্তু আগত সময়ে চলার পথে আপনাদেরকে কিছু কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই 30শে জুন থেকে 15ই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন কোন কোন দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল আসতে চলেছে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে স্বপ্ন পূরণ হতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের অপূর্ণ স্বপ্নগুলি এবার সফলতা লাভ করতে চলেছে, আসুন জেনে নেব। এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি বৃষ রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনাও করা হবে এই ভিডিওতে। অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে যে কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং বৃষ রাশির যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্র ভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে ভিডিও শেষের দিকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় সন্তান হলো বৃষ রাশি। শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির দ্বিতীয় ভাবের অধিকারে বৃষ রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না। বৃষ রাশির মধ্যে রয়েছে পৃথ্বী তত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করে এই বৃষ রাশির মানুষেরা। শুক্রদেবের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত বৃষ রাশির মন কিন্তু আবার অল্পতেই বিচলিত হয়ে যায়, অস্থির হয়ে যায়। বৃষ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য বৃষ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন, যতই তাদের জন্য ভাবুক না কেন, তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা সবসময় পান না। বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়, অপমানিত হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। এই বৃষ রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত।
তাই 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। তবে অনেক দিন পর কিন্তু এই বিষয়টা বৃষ রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা কি না, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান সম্পর্কিত বিষয়ে বা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিন্তু একটা ভীষণ ভীষণভাবে শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই আগত 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে শনিদেব বক্রী থাকাকালীন শনিদেবের নেগেটিভ প্রভাবটা কমে গিয়ে শুভ দৃষ্টি আপনাদের বৃষ রাশি সাপেক্ষে পঞ্চমভাবে ও একাদশভাবে থাকতে চলেছে। তাই যে সকল বৃষ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎকাল ভাবনা পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি, আগত সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। কেননা আগত জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত আপনাদের সন্তান প্রাপ্তির দিক থেকে, সন্তান ধারণ দিক থেকে ভীষণ ভীষণভাবে কিন্তু শুভ সংকেত আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত সময়কালটি আপনাদের জন্য কিন্তু শুভ খবর নিয়ে আসবে, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই আগত জুন মাস থেকে 15ই নভেম্বর সময়কাল পর্যন্ত। তাই যারা সন্তান সম্পর্কিত বিষয়ে এতদিনকাল যাবৎ চিন্তিত ছিলেন তাদেরকে বলবো আপনারা সময় থাকতে ভাবনা পরিকল্পনা সেরে নিন, হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন। এবং যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় দীর্ঘদিনকাল যাবৎ ভুগছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ঔষধ খাচ্ছেন, বিভিন্ন পন্থা অবলম্বন করছেন, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, তাদেরকে বলে রাখি আপনাদের জন্যও কিন্তু আগত সময়কালটা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে বা শুভভাবে আসতে চলেছে। বিশেষভাবে বলতে গেলে আগত 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সন্তান প্রাপ্তির দিক থেকে একটি শুভ যোগ আসতে চলেছে। আগামী সময়কালে আপনারা হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু প্রস্তুত হন, কেননা শনিদেবের পঞ্চম দৃষ্টি বৃষ রাশিতে পড়ার কারণে আগত 2024 সালের জুলাই মাস থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে। পরবর্তী 2024 সালের 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। না কোন দিক থেকে? না যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে আপনি কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিংবা সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, আপনি হয়তো বৃষ রাশির জাতক জাতিকা আপনি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি বৃষ রাশির জাতক জাতিকা আপনি আপনার পৈতৃক সম্পত্তি আদায় করতে চাইছেন কিন্তু করতে পারছেন না, আপনার ভাই বা দাদাদের সাথে হোক, কোনো আত্মীয় স্বজনদের সাথে হোক, কিংবা কোনো পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, আপনি আপনার পৈতৃক সম্পত্তি, আপনার প্রাপ্য সম্পত্তি আপনি সেটা আদায় করতে পারছিলেন না, নানা রকম দিক থেকে সমস্যা সৃষ্টি ছিল, নানা রকম দিক থেকে আপনার ব্যাগরা লেগে যাচ্ছিল, লিটিগেশনে জড়িয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পাবেন। অর্থাৎ আপনার পৈতৃক সম্পত্তি আপনি কিন্তু এবার আপনার প্রাপ্য সম্পত্তি আপনি কিন্তু এবার আদায় করতে পারবেন। এবং আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার কোনো সম্পত্তি আপনি বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিংবা কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু এবার শুভ ফল পেতে চলেছেন। দীর্ঘদিন পর আপনাদের কিন্তু সেই সমস্ত অপেক্ষার এবার অবসান হতে চলেছে এবং শুভ ফল আপনারা কিন্তু এবার পেতে চলেছেন। এবং অনেকের ক্ষেত্রে বলে রাখি, আপনি বৃষ রাশির জাতক জাতিকা, আপনি হয়তো দীর্ঘদিনকাল যাবৎ অর্থ জমা করছেন আপনার শখের কোনো বাড়ি তৈরি করার জন্য বা কোনো ফ্ল্যাট কেনার জন্য। দীর্ঘদিন ধরে আপনি এই স্বপ্নের অপেক্ষাতেই ছিলেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে, সেটা পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো কারণে হোক, আপনার কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনি নিজস্ব কোনো বাড়ি তৈরির দিক থেকে বা কোনো ফ্ল্যাট কেনার দিক থেকে আপনি কিন্তু পিছিয়ে পড়ছিলেন, বাধা পাচ্ছিলেন। তাদেরকেও বলে রাখি, যেহেতু শনিদেব বর্তমান পরিস্থিতিতে বক্রি হতে চলেছে জুলাই মাস থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে, তাই এই সময়কালের মধ্যে আপনি কিন্তু এবার আপনার চেষ্টার দ্বারা আপনি আপনার শখের বাড়ি তৈরি করতে পারবেন। বা আপনি যদি দীর্ঘদিন যাবৎ কোনো ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, আপনি কিন্তু আপনার সেই স্বপ্ন এবার পূরণ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু শনিদেব বক্রি অবস্থা থাকতে চলেছে এবং বর্তমান 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি শেষের দিকে কিন্তু বৃষ রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনা করে দেওয়া আছে। পরবর্তী বৃষ রাশি বা taurus রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। না কোন দিক থেকে? বৃষ রাশির একাদশ ও দ্বাদশ ঘরে শনি ও রাহু থাকার কারণে এই সময়কালের মধ্যে আপনি আপনার কোনো পাড়া প্রতিবেশীর দ্বারা বা কোনো আত্মীয় স্বজনের দ্বারা বা আপনার নিকট কোনো বন্ধু বা কোনো নিকট কোনো ব্যক্তিত্বের দ্বারা কিন্তু আপনি বড় বড় ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। কিংবা বিশেষভাবে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষ, কিংবা আপনি চাকরি সূত্রে বা কর্মসূত্রে আপনি কোনো অফিসে বা যেখানেই কর্মস্থলে যুক্ত থাকুন, সেইখানে কোনো মানুষজনের দ্বারা আপনি কিন্তু কোনো কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, ফ্যামিলির কোনো ব্যক্তিত্বের দ্বারা হোক বা অফিসের কোনো কলিগের দ্বারা হোক বা যে কোনো ব্যক্তিত্বের দ্বারা হোক, আপনি কিন্তু কঠিন কঠিন সমস্যার অত্যন্ত কঠিন কঠিন সমস্যা কিন্তু আমাদেরকে সম্মুখীন হতে পারেন। যে আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করে মনে মনে, হয়তো অনেকের ক্ষেত্রে আপনি সামনাসামনি তার হিংসা বুঝতে পারবেন না, কিন্তু পিছনে পিছনে আপনার হয়তো ভীষণভাবে ক্ষতি করার চেষ্টা করে, আপনি হয়তো বুঝতেও পারেন। কিন্তু তাই বৃষরাশির জাতক জাতিকাদিকে বলবো, আগত সময়কালটা সেই সমস্ত ব্যক্তিদের সাথে আপনি কিন্তু যথেষ্ট সমঝোতা হয়ে বা মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং তাদের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট লিটিগেশনে একদম যাতে জড়িয়ে না পড়েন সেই দিকে কিন্তু ভীষণভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে বা সাবধান থাকতেই হবে এই 139 দিন সময়কালটি।
পরবর্তী বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বৃষ রাশির ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের লোনের বিষয়ে বা লোন পরিশোধ করার দিক থেকে কিন্তু একটু চাপ আসবে। বিশেষ করে বলতে গেলে দেখতে পাওয়া যাচ্ছে যে আগত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা পরিবারগত দিক থেকে বা যে কোনো দিক থেকে আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার একটু ডামাডোল সৃষ্টি হতে পারে। কেননা আপনার অত্যন্ত বাজে খরচ বলুন বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনার জমানো টাকা কিন্তু আগত সময়কালে কিন্তু খরচ হয়ে যেতে পারে। তাই আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি লোনই মেম্বার হন বা লোন নিয়ে থাকেন কোনো জায়গা থেকে, সেই সমস্ত দিক থেকে আপনার লোন পরিশোধ করার দিক থেকে একটু চাপ আসতে পারে। আপনি হয়তো বৃষ রাশির জাতক জাতিকা, আপনি লোন পরিশোধ করার জন্যই হোক বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনি অর্থ সঞ্চয় করে রেখেছেন পরিবারের আয় উন্নতি করার জন্য, কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনার সেই জমানো টাকা যে কোনো না যে কোনো দিক থেকে পরিবারের হঠাৎ কোনো প্রয়োজনে আপনার কিন্তু সেই জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদিকে বলবো, আপনারা এই সময় আর্থিক খরচটাকে যথেষ্টভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন বা অর্থ খরচটাকে একটু লাগাম টানার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের লোন পরিশোধ বলুন বা পরিবারের যে কোনো আয় উন্নতি বলুন, সেই দিক থেকে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। নচেত আজে বাজে খরচের দিক থেকে আপনাদের কিন্তু টাকা অর্থ খরচ হয়ে যাওয়ার ভীষণভাবে একটি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে এই সময় লাগাম টানার বিশেষ বিশেষভাবে প্রয়োজন রয়েছে। পরবর্তী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে বৃষ রাশি বা taurus রাশির মানুষের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। না কোন কোন দিক থেকে আপনি বৃষ রাশির জাতক জাতিকা বা যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা হন বা তাদের সন্তান হোক, যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে mechanical engineer, civil engineer, electrical engineer বা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, কোনো প্রোমোটারির বিজনেস করছেন কিংবা কোনো মেডিকেল, নার্সিং বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য বলে রাখি, পাশাপাশি যারা সঙ্গীত, ভাস্কর্য, কলা বিভাগ, অঙ্কন শিল্প যে কোনো বিভাগে আপনি ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগত সময়টা চাকরি প্রাপ্তির দিক থেকে এবং পড়াশোনার দিক থেকে অত্যন্ত অত্যন্ত শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি বৃষ রাশির জাতক জাতিকা, আপনি হয়তো এই সমস্ত প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু আবার অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন বা এই সমস্ত বিষয়ে চান্স পাওয়ার জন্য আপনি হয়তো কোনো কম্পিটিটিভ এক্সামে যুক্ত ছিলেন বা বসেছিলেন, সেই সমস্ত দিক থেকেও পরীক্ষাতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। এবং অনেকের ক্ষেত্রে এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা এই সমস্ত বিষয়ে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ পাওয়া এবং বেতন বৃদ্ধির দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে আগত সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা এবার মনোযোগী হন, কেননা শনিদেব যেহেতু বক্রি হতে চলেছে, তাই আপনাদের ক্ষেত্রে যে শুভ গ্রহগুলি বৃহস্পতি, মঙ্গল, বুধ এবং শুক্র, তারা কিন্তু এতদিনকাল যাবৎ শনি স্ট্রং থাকার জন্য তাদের যে শুভ ফলগুলি আপনাদের রাশির পক্ষে দিতে পারছিল না, তাই তাদের জন্য কিন্তু যে এবং বর্তমানে বৃহস্পতি যেহেতু আপনাদের বৃষ রাশির সাপেক্ষে থাকতে চলেছে, তাই বৃষ রাশির জাতক জাতিরা কিন্তু বৃহস্পতির পক্ষ থেকে অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। বিশেষ করে বলতে গেলে 2024-এর 15ই জুলাই থেকে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু এই সমস্ত দিক থেকে এবার অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি যে কোনো কম্পিটিটিভ এক্সামে বসুন বা যে কোনো ক্ষেত্রে থাকুন, যুক্ত থাকুন, এই সমস্ত বিষয়ে আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া বা চাকরি প্রাপ্তির দিক থেকে 15ই জুলাইয়ের পর থেকে বৃষ রাশির জাতক জাতিরা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। astrology অনুযায়ী taurus রাশি বা বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। না কোন দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেমের বিষয়ে বা যে কোনো সম্পর্কের বিষয়ে কিন্তু কোনো ভুল বোঝাবুঝি, কোনো বাদানুবাদ, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা সামান্য খুঁটিনাটি সমস্যা থেকে আরও বৃহৎ আকার কিন্তু ধারণ করতে পারে আগত সময়কালের মধ্যে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্রেমের বিষয় বা যে কোনো সম্পর্কের বিষয় এই সময় কিন্তু অর্থাৎ এই আগত 139 দিন সময়কালটাতে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধান সতর্ক থাকতেই হবে। যে কোনো ক্ষেত্রে আপনি আপনার প্রেমিক প্রেমিকার সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক বা অনেকের ক্ষেত্রে সন্তানদের সাথেও বা বাবা মায়ের সাথেও আপনি কিন্তু কথা কাটাকাটি বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার কিন্তু অত্যন্ত সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই তাদের সাথে কথা বলতে হলে আপনি অত্যন্ত ভেবেচিন্তে সাবধানে কথা বলবেন। হুটহাট করে আবেগের বশে কোনো উল্টোপাল্টা বা তর্ক বিতর্ক জাতীয় কোনো কথা বা কোনো রাগের কথা কিন্তু এই সময় বলবেন না। প্রয়োজন হলে এই সময়কালে আপনাকে মানিয়ে নিতে হবে অন্যজনের প্রতি, আপনার লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকা, তাদের প্রতি আপনাকে বিশেষভাবে বেশি করে গুরুত্ব দিতে হবে, তার কথাকে মান্য দিতে হবে, তার কথাকে দরকার হলে প্রাধান্য দিতে হবে বেশি এই 139 দিন সময়কালের মধ্যে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে আপনি কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে প্রেম বা সম্পর্কের বিষয়ে বা যে কোনো যে কোনো দিক থেকে আপনি কিন্তু তর্ক বিতর্ক, কথা কাটাকাটি বা সামান্য খুঁটিনাটি সমস্যা থেকে বৃহৎ কিন্তু বড় বাদ বিবাদে কিন্তু সম্মুখীন হতে পারেন। এই সমস্ত বিষয়ের প্রতি আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। তবে এই পরিস্থিতি যে দীর্ঘস্থায়ী হবে তা নয়। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু 2024 সালের 15ই জুলাই থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সমস্ত পরিস্থিতি আবার শুভভাবে আসতে চলেছে বা শুভভাবে থাকবে। astrology অনুযায়ী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে taurus রাশি বা বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। না কোন দিক থেকে যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা যে কোনো ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন, কোনো মার্কেটিং সেক্টরে যুক্ত রয়েছেন বা কোনো অনলাইন চ্যানেল, অনলাইন কোনো ওয়েবসাইট কিংবা যে কোনো বিজনেস কিংবা অনেকে কোনো ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, কোনো ফুড ডেলিভারি, কোনো প্রোডাক্ট ডেলিভারি বা যে কোনো রকমের আপনি মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেটা ব্যাংকিং সেক্টরে হোক বা যে কোনো দিক থেকে, সেই সমস্ত দিক থেকে আপনারা যে এতদিনকাল যাবৎ আপনাদের কাজের চাপ আসছিল, আপনারা অত্যন্ত পরিমাণে পরিশ্রম করছেন কিন্তু সেই তুলনায় কোনো না কোনো ফল পাচ্ছিলেন না, বেতন বৃদ্ধি হচ্ছিল না, তাদের দিক থেকে বলে কি আগত সময়কালটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে।
আপনাদের এই সমস্ত প্ল্যাটফর্মে যে কাজের চাপ সেটা কিন্তু শনিদেবের থাকার কারণেই এই সমস্ত চাপ আপনারা পাচ্ছেন। যেহেতু শনিদেব এবার বক্রি হতে চলেছেন এবং আপনাদের বৃষ রাশির পক্ষে বৃহস্পতি কিন্তু অত্যন্ত স্ট্রং হতে চলেছে, তাই বৃষ রাশির জাতক জাতিকারা এই সমস্ত দিক থেকে এবার অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি যদি কোনো অনলাইন চ্যানেলের সাথে যুক্ত হন সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু আর্নিংয়ের অত্যন্ত সুযোগ পাবেন, কিংবা আপনি কোনো ডেলিভারি বা কোনো মার্কেটিং, বিশেষ করে কোনো ব্যাংকিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন বা যে কোনো ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন, সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগত সময়কালটা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন তাদের ক্ষেত্রে বৃহস্পতিদেবের কিন্তু এবার একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তবে যেই বিষয়ের প্রতি একটু সাবধান থাকতে হবে সেটা হলো অনলাইন কোনো মানি ট্রান্সফার বা কোনো ফ্রড বিষয়ের প্রতি আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে, তা নাহলে আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় বৃষ রাশি বা taurus রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। না কোন বিষয়ের প্রতি আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আগত সময়কালের মধ্যে আপনাকে আপনার বাড়ির কিংবা আপনার পাশের বাড়ির কিংবা আপনি যেখানে চাকরি সূত্রে বা কর্মসূত্রে যুক্ত রয়েছেন সেইখানের ব্যক্তিত্বের সাথে বা কোনো লোকজনের সাথে আপনার কিন্তু ভীষণভাবে আপোষ করে চলতে হবে বা মানিয়ে নিয়ে চলতে হবে। এক কথায় বলতে গেলে সেই সমস্ত ব্যক্তিত্বকে আপনার কিন্তু তেল মেরে চলতে হবে বা তেল মাখিয়ে চলতে হবে। কেননা আগত সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকা কিন্তু আপনারা নিজে থেকে যদি কোনো কিছু করতে যান তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে অন্য ব্যক্তিদের কথা মেনে চলতে হবে, তাকে তেল মেরে চলতে হবে। আপনার সেটা হতে পারে আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি বা কোনো স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক বা আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি হোক বা আপনি অফিসে যেখানে চাকরি করেন সেখানে কলিগ হোক বা আপনি যেখানেই কর্মসূত্রে যুক্ত থাকুন সেইখানে কোনো ব্যক্তিত্বের সাথে কিন্তু আপনাকে এই সময় তার কথার বেশি প্রাধান্য দিতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে এবং সে যেটা বলবে তার কথাটাই কিন্তু আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে মেনে নিতে হবে। কেননা সেই সমস্ত ক্ষেত্রে মেনে না নিলে আপনার কিন্তু সমস্যা হওয়ার ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো পারিবারিক বা কোনো সামাজিক বাদ বিবাদে কিন্তু সম্মুখীন হতে পারেন বৃষ রাশির জাতক জাতিকা। তাই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, আগত 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে আপনি এই সময়কালটা একটু অন্যদের কথার বেশি প্রাধান্য দিন, অন্যজনের কথার উপর বেশি গুরুত্ব দিন বা তার কথার প্রাধান্য দিয়ে তার কথা মেনে নিয়ে আপনি একটু আপোষ করে চলুন। দেখবেন কিন্তু আপনাদের জন্য আগত সময়কালটা বা আপনার ভবিষ্যতে যে কোনো দিক থেকে আপনার কিন্তু অত্যন্ত শুভ ফল এবং আপনারই বিশেষ করে প্রাপ্তি লাভ হবে যে কোনো দিক থেকে। অনেকের ক্ষেত্রে হয়তো এপ্রিল বা মে মাস থেকেই আপনার এই সমস্ত পরিস্থিতির বা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন, তাই তাদেরকে বলবো 15ই জুলাইয়ের পর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সমস্ত পরিস্থিতি ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যদি কোনো দিক থেকে আপনারা অত্যন্ত নেগেটিভ ফল পান তাহলে প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে পারেন। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় taurus রাশি বা বৃষ রাশির মানুষের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। না কোন দিক থেকে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আগত সময়কালের মধ্যে আপনার পরিবারে বা আপনার ফ্যামিলিতে বা আপনার বাড়ির মধ্যে কোনো না কোনো দিক থেকে শুভ অনুষ্ঠান, কোনো না কোনো দিক থেকে বিশেষভাবে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু আপনার মুখে এবার লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা হতে পারে কোনো অন্নপ্রাশন, হতে পারে কোনো পৈতা, হতে পারে কোনো পুজো পার্বণ, বা হতে পারে কোনো গৃহপ্রবেশ, বা হতে পারে আপনাদের যে কোনো দিক থেকে কোনো বিবাহ যোগ থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত সময়কালে আপনার পরিবারে কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণভাবে শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগত সময়কালের মধ্যে সেই অনুষ্ঠানে আপনি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে কিন্তু আনন্দঘন মুহূর্ত কাটানোর কিন্তু শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বৃষ রাশি বা taurus রাশির মানুষের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে? বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনকাল যাবৎ শরীরের ভিতরের কোনো ভারী রোগ বা কোনো গোপন রোগের কারণে আপনি দীর্ঘদিনকাল যাবৎ অসুস্থ ছিলেন বা ভীষণ টেনশনে ছিলেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ দিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করছেন দীর্ঘদিনকাল যাবৎ, কিন্তু কিছুতেই কিছু শুভ ফল প্রাপ্তি হচ্ছে না বা আপনাদের শরীর সুস্থ হয়ে উঠছে না। তবে তাদের ক্ষেত্রে বলে রাখি, শনিদেব আপনাদের ক্ষেত্রে নেগেটিভে থাকার কারণে আপনাদের এই সমস্ত সমস্যাগুলি দীর্ঘদিনকাল যাবৎ আপনাদের হচ্ছিল। তবে বর্তমানে যেহেতু শনিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে, তাই বৃষ রাশির জাতক জাতিকারা আগত 2024-এ জুলাই মাস থেকে নভেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে আপনাদের শরীরে যদি কোনো ভারী রোগ থেকে থাকে, সেই সমস্ত দিক থেকে আপনাদের রোগ সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এবং আপনি বৃষরাশির জাতক জাতিকা আপনার বাবা মায়েরও যদি শরীরের দীর্ঘদিন কোনো সমস্যা ছিল, আপনি তাদেরকেও বিভিন্ন রকমের চেষ্টা করছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তাদের দিক থেকেও কোনো শুভ ফল পাচ্ছিলেন না। তবে তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনার বাবা মায়েরও শরীর স্বাস্থ্যের দিক থেকে এবার উন্নতি ভীষণভাবে হবে এবং একটি স্বাস্থ্যবান স্বাস্থ্যের কিন্তু আপনারা অধিকারী হতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। এবার আসা যাক নক্ষত্রভিত্তিক আলোচনায়। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার দীর্ঘদিনকাল যাবৎ কয়েক মাস বা কয়েক বছর ধরে ফ্যামিলির কোনো ব্যক্তিদের কাছে হোক, আপনার কোনো প্রিয় বন্ধুর কাছে হোক, কোনো আপনজনের কাছে হোক, বা অফিসের কোনো বসের কাছে হোক বা অফিসের কোনো ব্যক্তিত্বের কাছে হোক, আপনার কিন্তু বারে বারে ভীষণ লাঞ্ছনা গঞ্জনা অপমান সহ্য করছেন। আপনি নিজে আপনার যথাসাধ্য চেষ্টা দিয়ে আপনার পারফর্ম করে যাচ্ছেন, পরিবারের জন্য কাজ করে যাচ্ছেন বা অফিসের জন্য পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু কাজ তুলনায় বা যেই তুলনায় কাজ করছেন সেই অনুযায়ী কিন্তু যথার্থ পরিশ্রম বা যথার্থ সম্মান আপনি পাচ্ছেন না। তবে তাদের ক্ষেত্রে বলে কি, বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যেহেতু শনিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে, আপনি কিন্তু আপনার পরিবারে হোক অফিসে হোক সম্মানের পাত্রী হবেন বা কোনো বন্ধু বান্ধবের কাছে হোক সম্মানের পাত্রী হবেন বা আপনার পরিশ্রমের কিন্তু এবার ফল লাভ করবে। এতদিনকাল যাবৎ আপনারা যেই সমস্ত দিক থেকে পরিশ্রম করে এসেছেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা অফিসের কোনো ব্যক্তিত্বের কাছে হোক কিংবা আপনার বন্ধু বান্ধবের কাছে হোক, আপনি কিন্তু সম্মানের পাত্রী হবেন এবং চাকরি লাভের ক্ষেত্রে আপনার কিন্তু অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ দেখতে পাচ্ছে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের যেন সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কোন দিক থেকে? একে অর্থগত সমস্যা, অন্যদিকে আপনাদের বিবাহের চাপ। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু দীর্ঘদিনকাল যাবৎ অর্থগত সমস্যা এবং সেখান থেকে বিবাহগত সমস্যা।
অর্থ, বিবাহ এবং চাকরি প্রাপ্তি এই তিনটে বিষয়ে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এবার অত্যন্ত অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। আপনি যদি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা হন, আপনাদেরকে বলে রাখি রোহিণী নক্ষত্র জাতক জাতিরা কিন্তু এবার চাকরি প্রাপ্তি, বিবাহ এবং অর্থ সম্পদের দিক থেকে অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। এবং মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার পরিবারে বা আপনি দীর্ঘদিন যাবৎ কোনো ঝগড়া, অশান্তি বা কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এবার অত্যন্ত শুভ যোগ আসতে চলেছে বা সংযোগ আসতে চলেছে। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য।